যখন জাহান্নাম দেখেছেন, সাথে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। জাহান্নাম দেখে রসুল এত পেরেশান, আল্লাহ আমার উম্মত এই জাহান্নাম তো সহ্য করতে পারবে না, এই আগুন কেমন করে তারা সহ্য করবে। তখন মসজিদে নববীর মধ্যে আল্লাহর হাবিব একদিন জাহান্নামের কথা স্মরণ করে এত অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, চুপচাপ বসে আছেন, কথা বলে না কারোর সাথে। সাহাবায়ে কেরাম দেখছেন যে আল্লাহর হাবিব এইভাবে তো তিনি কখনো থাকেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা আল্লাহর হাবিবকে সালাম দিলেন। আল্লাহ রসুল সালামের জবাব কিছু দেন নাই, শুধু কাঁদতেছে, চোখের পানি পড়তেছে। ওমরে ফারুক তিনি আয়েশা সালাম দিলেন, জবাব নেই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিলেন, কোনো জবাব নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিলেন, কোনো জবাব নেই, শুধু রসুল কাঁদছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আব্বা এত বৈষম্য, এত পেরেশানি কেন, কারো কাছে কথা বলে না, তুমি গিয়ে একটু সালাম দিয়ে দেখো আব্বু কি বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা যখন আল্লাহ রসুলকে সালাম দিলেন, এবার রসুল সালামের জবাব দিয়েছেন। সালামের জবাব দেওয়ার পরে জিজ্ঞাসা করতেছেন, আব্বু আপনি এত কাঁদতেছেন, এত পেরেশান কেন, কি ব্যাপার? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই আসলো, সালাম দিচ্ছেন। আল্লাহর হাবিব ফরমান, আমি কাঁদতেছি এই জন্য, জাহান্নামের অবস্থাটা বর্ণনা, এই জাহান্নাম সহ্য করার মতো তো আমার উম্মত কেউ পারবে না, উম্মত জাহান্নাম থেকে কি করে বাঁচবে, কেমন করে বাঁচানো যায়, এত পেরেশান অবস্থা। আল্লাহ পাক দেখতেছেন সব। কিছুক্ষণ পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, জিবরিল আমার বন্ধুকে গিয়ে আমার সালাম দাও, আমার বন্ধু তার উম্মতের জন্য যে পেরেশান হয়ে আছেন, কারোর সাথে কথা বলে না, আমার বন্ধুকে সুসংবাদ দাও, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আমার বন্ধুর অচিরেই আমি আমার বন্ধুকে খুশি করব তার উম্মতের ব্যাপারে, তিনি আমার সেই পুরস্কার পাইয়া তিনি খুশি হয়ে যাবেন সেদিন, আমার বন্ধুকে সালাম দাও। তখন আল্লাহ রসুল বলে, ভাই জিবরিল বলো, আমার একটা উম্মত জাহান্নামে ঈমানওয়ালা, যাররা পরিমাণ ঈমানওয়ালা জাহান্নামে থাকা পর্যন্ত আমি আল্লাহ পাকের কাছে সন্তুষ্ট প্রকাশ করব না আমার উম্মত মাফ হওয়ার আগ পর্যন্ত। ইমানদার মুসলমান ভাই, রসুলকে দেখি নাই, রসুলের কথা শুনে আমাদের হালাত পরিবর্তন হচ্ছে না। আসলে আল্লাহর পয়গাম্বর আমাদের জন্য যে কত ব্যথিত, এই উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য হাদিসগুলি দেখলে আকল হয়রান হয়ে যায়। যুবক বাবাজিরা এখানে আছো তোমরা অনেক, রসুলের জন্য মায়া বুঝো না এখন। কেমন রসুল, কেমন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা যে কেমন নবীর উম্মত হয়েছি। খোদার কসম করলে কাফফারা লাগবে না, যদি সেজদায় পড়ে থাকি বছরের পর বছর, যে আল্লাহ তুমি আমাকে আখেরি জামানার পায়গাম্বরের উম্মত বানাইছো, শকর আদায় করে শেষ করা যাবে না। উম্মত শকর আদায় করে শেষ করা যাবে না। রসুলকে চিনি নাই আমরা, রসুলকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। আল্লাহ পাক বলছেন, বন্ধু, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি খুশি হবেন। এই জন্য সর্বশেষ জাহান্নামের মধ্যে যে থাকবে, যার কাছে যাররা পরিমাণ ঈমান আছে। আমরা কি আল্লাহ পাকের কাছে এই কথা চাই যে আমরা জাহান্নামে দীর্ঘ সময় জ্বলব, তারপরে ইমানের বদৌলতে হয়তো বেরিয়ে আসব? এটা প্রথমবারই জান্নাতে যেতে চাই না, জাহান্নামে কিছুদিন জ্বলবো, এটা কি আমরা চাই? আমার কথা বুঝতেছেন তো? রাত অনেক হয়ে গেছে, লম্বা কথা বলতে পারবো না। আপনাদের এখানে আসার আগে আরো আমাকে 3টা প্রোগ্রাম করে আসতে হয়েছে। এখন এই বয়সে আর পারছি না, অসুস্থ মানুষ, ওয়াদা করেছি মানুষের আবদার রক্ষা করতে যাইয়া দিনের স্বার্থে ইসলাহি মাহফিল, এই মাহফিল ছিল। এই জন্য অল্প কয়েকটা কথাই যদি আল্লাহর দিকে চেয়ে আমরা দিলের মধ্যে লাগাই, কষ্ট করে বসে আছি। আমাদের মধ্যে এমন কি আমরা কেউ এই কথা বলতে পারি, মুসলমানের সন্তান, এখানে অনেক বাবাজি এমন আছো যারা আজকাল 5 ওয়াক্ত নামাজ পড়ি নাই, এরকম আছে না? এর বাবা আছে না এখানে? এমনও তো কেউ থাকতে পারে যে আজকাল জুমার নামাজটা হয়তো পড়ি নাই, এরকম কেউ আছো এখানে আজকে? এ বাবা আছো? থাকতে পারে না?
মুসলমান কেন আমরা এমন হয়ে গেলাম? জুমার দিন সাইয়্যিদুল আইয়াম আল জুমা, আল্লাহ ইমানদারকে মুসলমানদেরকে যে জুমার দিনটা দিচ্ছেন, এটার কোনো নবীর উম্মতের জন্য নাই, শুধু একমাত্র আমাদের নবীজির উম্মতের জন্য আল্লাহ মায়া করে দয়া করে আমাদেরকে জুমার নামাজ দিয়েছেন। এই জুমার নামাজটা এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটাও অনেক মুসলমানের সন্তানরা পড়ে নাই, আছে না নাই? তাদের মনে কি খেয়াল ঢুকছে, কি ধারণাটা ঢুকলো যে আমি জুমাটা পড়তে পারলাম, অথচ হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল ফরমান, জুমার দিনে কোনো মানুষ ইমানদার যদি মৃত্যুবরণ করে, জুমার রাত্র জুমার দিন, ওসিমা মিন আযাবিল কবর, আল্লাহ পাক তাকে কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দিবেন। জুমার দিন কেউ ইচ্ছা করে কি জুমার দিন মৃত্যুবরণ করতে পারে? ইচ্ছা করে পারবে কেউ? তাহলে মৃত্যু নির্ধারণ হয়েছে কোথায়? আসমানে। আপনাকে আমাকে জমিনে পাঠাবার আগে আল্লাহ পাক মৃত্যু নির্ধারণ করে রাখছেন, কে কোন দিন মারা যাবে, কখন মারা যাবে, সেটা সব লিখিত। এর তকদির ভালো, রমজান মাসে মৃত্যুবরণ করা, জুমার দিনে বা জুমার রাত্র মৃত্যুবরণ করা, আল্লাহ রসুল বলেন তার আযাবে কবর থেকে তাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রেহাই দিয়া দেবে। পুরস্কারটা কি ছোট? এখন আপনি বলবেন দেখি তাহলে আমি জুমার দিন মরি, ইচ্ছা করে মরা, আর ইচ্ছা করে যদি কেউ মারা যায় সে তো জাহান্নামে চলে যাবে। আত্মহত্যা শরীয়তে হারাম। কিন্তু এই লোকটা মৃত্যুবরণ করলো শুক্রবার দিন, তো মৃত্যু দিয়েছেন আল্লাহ, তার তকদির ভালো, সে আযাবে কবর থেকে রেহাই পেয়ে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাতুশ শরাহ মধ্যে লিখেছেন, বাবুল এতেসামের মধ্যে লেখা, যাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আযাব থেকে রেহাই দিয়ে রাখবেন, কিয়ামতের পরে যখন হিসাব নিকাশ শুরু হবে তখন তাকে নতুন করে আযাব দেওয়া হবে কি হবে না, যেহেতু মৌত কিয়ামত পর্যন্ত হাদিসের কথা, কিয়ামতের পরে তো আসল আযাব শুরু হবে, ওই সময় তাকে দ্বিতীয়বার শাস্তি দেওয়া হবে কিনা এর উপরে বিভিন্ন দলিল পেশ করা হচ্ছে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী বলেন, আমি আল্লাহ পাকের জাতের উপরেই আশাবাদী, যিনি শতে শতে বৎসর, এমনকি কিয়ামত হওয়া পর্যন্ত হাজারো বৎসর হয়ে যেতে পারে, 2000 বৎসর পার হয়ে যেতে পারে, এত দীর্ঘ সময় যে আল্লাহ যাকে আযাব থেকে মুক্তি দিলেন, সে আল্লাহ নতুন করে তাকে আযাব দিবেন, আমরা আল্লাহর উপরে কোনোদিন এই ধারণা রাখি না। আল্লাহ তাকে মাফ করেছেন, একেবারেই মাফ করে দিচ্ছেন। যদিও আপনার আমার দৃষ্টিতে সেই লোকটা পুরা ভালো আমলওয়ালা যদি নাও হয়, আল্লাহ তার তকদির কেন লিখছেন? এখানে আপনার আর আমার মাথা ব্যথা কেন? তকদির তার ভালো, আল্লাহ তাকে মাফ করবেন। এই জন্য দুনিয়াতে আসার পরে দেখা গেছে অনেক সময় কিছু কিছু আমাদের দৃষ্টিতে কিছু খারাপ মানুষ, আল্লাহ পাক বলে তোমার দৃষ্টিতে খারাপ হোক আর না হোক, আমি তো তকদির লিখেছি, আমি তাকে মাফ করে দিব, তোমার অসুবিধা কোথায়? কি অসুবিধা? অসুবিধা আছে আপনার? আপনার জান্নাত কম হবে? উদার মন রাখা চাই। যেমনটা আল্লাহ রসুল সমস্ত উম্মতকে মাফ করাবার জন্য চেষ্টা করবে, কিন্তু আমরা উম্মতেরা যদিও বেওফা, গাদ্দার, আমরা রসুলকে চিনি নাই, রসুলকে বুঝি নাই, তিনি কিন্তু আমাদেরকে ভুলেন নাই একটা মুহূর্তের জন্য। আমরা রসুলের কথা মনে নাই, ভুলে গেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বড় আফসোসের কথা, এইখানে যারা আছি, ডান পাশে বাম পাশে যারা আছি, এমন কোনো মায়ের ছেলে নাই সে সাহস করে বলতে পারো যে আমি জাহান্নামে 2, 4, 10 বছর জ্বলি, অসুবিধা কি আছে? কেউ আছেন বলেন তো সাহস থাকলে? জাহান্নামে জ্বলার সাহস আছে কারো? বাবা আছে? জাহান্নাম বুঝতেছেন তো? জাহান্নামের আগুনটাকে 70 বার ধুইয়া দুনিয়াতে পাঠাইছে। এই আগুনটার ফুল পাওয়ার থাকবে জাহান্নাম। এমনকি জাহান্নাম এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। সে আল্লাহর কাছে বারবার বলছে, আল্লাহ তাড়াতাড়ি করে আমার খাবার দাও, হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, আমার খাবার দাও। জাহান্নাম এটা মামুর বাড়ির কথা না, মামুর বাড়ির আবদার না বাবা, আগুন। শুধু একটা আগুনের কথাই শোনাচ্ছি, জাহান্নামে কত শাস্তি। আল্লাহ পাকের কোরআন কি মিথ্যা? জাহান্নাম এই জিনিস, এমন কোন মায়ের পুত এখানে নাই আমি একদিন সে আগুনে জ্বলতে পারি, সেই সাহস আমার আছে। একজন আছে রে বাবা, আছে?
বলবেন। আল্লাহ পাক যাদের অন্তরে এই যে কষ্ট করে একটা মাহফিলে আইসা বসছেন, এটা এই ফিতনার জমানার জন্য এটা কম না। এখনকার সময় ছেলে পেলেরা উচ্ছৃঙ্খল হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। কোরআনের মাহফিলে আইসা বসছো, হতে পারে আল্লাহ তোমাকে পুরো হেদায়েত দিয়ে দিবে, আল্লাহ ইউসিলে তোমাকে মাফ করে দিবে। আমরা তো সেটাই চাই, কাকে আল্লাহ মাফ করে। আমি আলোচনা করতেছি, আমি জানি না আমার হালাত, আপনি জানেন না আপনার হালাত, কার সাথে আল্লাহ কি মুআমেলা করবেন। এই জন্য ইমানদারের মধ্যে যারা কে আল্লাহর হাবিব এরশাদ ফরমান, কিয়ামতের ময়দানে তাদের মা বাবাকে নূরের টুপি পরাইয়ে দেওয়া হবে। এ হাদিসটুকু সহি, কোনো সন্দেহ নাই। এই জন্য অনেক মানুষ হয়তো শোনে, তারা শুনে অনেক সময় বলে হুজুররা এটা কি বলতেছে। এটা হুজুরদের কথা নয়, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আল্লাহর হাবিবের সহি হাদিস। কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, যারা আল্লাহর কোরআনকে সিনায় ধারণ করবে, কোরআনের উপরে জীবনটা কাটাবে, কারণ আমলের সাথে পুরস্কারের ঘোষণা। কোরআন হেফজ করেছে, ভুলে গেছে, কোরআনের সাথে জীবনের কোনো মিল নেই, তাহলে সে এই পুরস্কার পাবে না। এই জন্য হাফেজে কোরআন যারা আমল করে, কোরআনের উপরে জীবনকে প্রতিষ্ঠিত করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে পাওয়ার দিবেন। তাদের বংশ থেকে 10 জন জাহান্নামী লিস্টিভুক্ত, তোমরা এই 10 জনের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করো, তোমার সুপারিশ উসিলায় আমি আল্লাহ তাদেরকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেব। পুরস্কারটা কি ছোট? লিস্টিভুক্ত হয়ে যাওয়া, জাহান্নামী হয়ে যাওয়া। এখন তার বংশের মধ্যে যারা আছে তারা জান্নাতি মানুষ। যেহেতু আল্লাহ পাকের রসুলের ওয়াদা, তোমার সুপারিশের 10 জনকে আমি জান্নাতে পাঠাবো, যাদের জন্য সুপারিশ করবে আপনজন, এদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, তারা জান্নাতি আগেই হয়ে গেছে। এখন এই 10 জন কাকে? কথা বুঝতেছেন তো?
যারা এই 10 জনের মধ্যে যারা তার হিফজ করার পিছনে শ্রম দিয়েছে, সময় ব্যয় করেছে, অর্থ ব্যয় করেছে, যাদের অর্থের বিনিময়ে হাফিজে কোরআন হয়েছে, তাদের কথা তখন সেই মুহূর্তে তার স্মরণ হয়ে যাবে। এই জন্য লিস্টিভুক্ত যদি এরা জাহান্নামী না হয়, জাহান্নামীওয়ালা কারা আছে তাদের 10 জনের জন্য সে সুপারিশ করবে, আল্লাহ সেই 10 জনকে মাফ করে দেবে। এই জন্য বাংলাদেশে আপনারা লক্ষ্য করতে পারবেন, আল্লাহ পাকের শুকর, যারা হাফেজে কোরআন হয়েছে, লক্ষ লক্ষ হাফেজে কোরআন, কি বলেন আছে না নাই? এরা এক একজনে যদি কমপক্ষে 10 জনের জন্য সুপারিশ করতে থাকে, আপনি হিসাব করেন কত লক্ষ জাহান্নামীকে আল্লাহ পাক মাফ করে জান্নাতের বাসিন্দা বানাবেন। সুবহানাল্লাহ। কারণ সেদিন যখন একজন মানুষ, আমরা দুনিয়াতেই দেখি, কোর্টের মধ্যে যদি কোনো মানুষ, ভালো মানুষ আসামি হয়ে যায়, তার বেল কেটে দেয়, হাতে হ্যান্ডকাপ লাগায়, ওই সময় যখন পুলিশ তাকে হ্যান্ডকাপ নিয়ে যায়, আশপাশে যারা মানুষ দাঁড়িয়ে থাকে এদের কাছে মায়া লাগে। কি বলে, মায়া লাগে কি লাগে না? চোর বাটপার হলে তাদের ব্যাপারে নয়, ভালো মানুষের হাতে হ্যান্ডকাপ লেগে গেলে এদেরকে দেখলে ভালো মানুষগুলি মায়া লাগে, অনেকেই চোখের পানিও ছেড়ে দেয়। কি বলে, ঠিক না ব্যাঠি? ঠিক কিয়ামতের ময়দানে এটা তো দুনিয়ার একটা সামান্য জেলখানা, এখান থেকে বের হওয়ার চেষ্টা করলে বের হওয়া যাবে, আজ হোক আর কাল হোক, এক বৎসর হোক দুই বৎসর হোক। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ না করুক যদি জাহান্নামে লিস্টিভুক্ত হয়ে যায়, সেদিনের পরিণতিটা এত ভয়াবহ। আর ওই সময় যদি কোনো একজন জাহান্নামে লিস্টিভুক্তকে কারো সুপারিশের উসিলা যদি যখন মাফ করে দেওয়া হয়, তখন কেমন খুশিটা লাগবে, যেটা বর্ণনা করে শেষ করা যাবে না। কি বলেন, ঠিক না? ফামা জন্নুকা বিল্লাযী আমিলা বিহা, মা বাবাকে এত সম্মান করা হবে, উলবিসা ওয়ালিদাই তাজাই ইয়াউমাল কিয়ামা যাউহু কাযাউ শামস ফি বুয়ুতিকুম। আল্লাহর হাবিব ফরমান, জি মা বাবার গর্ভে এই সন্তানটা ছিল, মায়ের গর্ভে, বাবা কষ্ট করে এই ছেলেটাকে হাফিজ কোরআন বানাবার জন্য চেষ্টা করেছে। আল্লাহর হাবিব ফরমান, তাদের মা বাবাকে এমন দুইটা নূরের টুপি পরানো হবে, এই দুইটার আলো দুনিয়ার সূর্য থেকে হাজারো গুণে বেশি হবে। সুবহানাল্লাহ। যাউহু কাযাউ শামসি ফি বুয়ুতি।
ফামা জন্নুকা বিল্লাযী আমিলা বিহা। আল্লাহ রসুল বলেন, তোমরাই ধারণা করো, মা বাবা যদি এত সম্মানিত হয়, যার উসিলায় মা বাবা সম্মানিত হয়েছে তাকে পুরস্কার কি দিবে তোমরাই বলো। আল্লাহ পাক বলতেছে। তাহলে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ হাফিজে কোরআন বাংলার জমিনে আছে, এরা মুসলমানের সন্তান, তাদের আত্মীয় হোক, যাদের উসিলায় তারা লেখাপড়া করেছে, তাদেরকে যখন এরকম পুরস্কার করা হয়, পুরস্কৃত করা হবে, তারা চেষ্টা করবে হাজারো লক্ষ লক্ষ আলেম ওলামারা সহ আমাদের মুসলমানদের মধ্যে আল্লাহ না করুক যদি কেউ জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যায়, অত্যন্ত ভয়াবহ কঠিনতম একটা অবস্থা। জাহান্নাম আছে তো বিশ্বাস করি না আমরা, আছে না জাহান্নাম? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কথা আলোচনা আসলে একটু মহব্বতে দুরূদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু। সূরা ওয়াদ-দুহার মধ্যে আছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহর হাবিব মিরাজ।